আপনাদের সবাইকেই ধন্যবাদ, আপনারা কষ্ট করে এখানে আসছেন। আপনারা জানেন যে আমি এই দীর্ঘ যে 1 বছর 1 মাস ধরে আমি এখানে আছি, আমি সকল সময় মাদকের বিরুদ্ধে একদম জিরো টলারেন্স নীতি অনুসরণ করছি। আমাদের সিনিয়র অফিসার যেমন DIG sir, SP sir এবং আমার সার্কেল স্যার সকলের এই নির্দেশনা যে চোরাকারবারি এবং মাদক বিরুদ্ধে একদম শক্ত অবস্থান থাকতে হবে, কোনো অবস্থায় যেন এদিকে না আসে। তো এটা যেহেতু সীমান্ত এলাকা, সেই হিসাবে আমি আমার ফোর্স সকলেই খুব তৎপর থাকি। এই যে অভিযান, আমাদের অভিযানের ধারাবাহিকতায় আজকে আমি গোপন সূত্রে জানতে পারি যে অমুক আপনার এই দেউলা ব্রিজের অনুমান 100 গজ একটা মাদকের চালান আসতেছে। আমি তাৎক্ষণিকভাবে আমার ফোর্সকে মোতায়েন করি। দেউলা ব্রিজের অনুমান 100 গজ দূরে থাকতেই আমরা কভার ভ্যানটাকে আটক করতে সক্ষম হই এবং কভার ভ্যানের ড্রাইভারকে সহ অন্যান্য যে আসামি, দুজন আসামি ছিল, দুজন আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকার করে তার কভার ভ্যানের ভিতরে আপনার মাদক আছে। তাদের ওই স্বীকারোক্তির ভিত্তিতে তারা কভার ভ্যানটা খুলে দেয়। খুলে দেওয়ার পরে তাই সেখান থেকে মাদক জব্দ করা হয়। আমরা বিভিন্ন ব্র্যান্ডের 130 বোতল মাদক সহ তিনজনকে গ্রেপ্তার করেছি।